Piles care soft drink এটা অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট মূলত কাদের জন্য কাজ করবে? যারা দীর্ঘদিন যাবৎ পাইলসের সমস্যা নিয়ে ভুগছেন, তাদের পায়খানা করতে গেলে রক্ত আসছে বা অনেক সময় ফুলে যাচ্ছে, পায়খানা বের হতে যাচ্ছে না, দীর্ঘদিন যাবৎ তারা কিন্তু এই রোগটা নিয়ে ডাক্তারের কাছে যাননি এবং ডাক্তারকে বলেননি বা কোনো ওষুধপত্র খাননি। তারা যখন দেখা যাচ্ছে যে রক্ত বের হচ্ছে বা তাদের অনেক সমস্যা হচ্ছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে এবং এই পাইলসের ব্যথা এক থেকে দেড় দিন বা দুই দিন তিন দিন পর্যন্ত কারো থাকে, তো সেক্ষেত্রে যখন ব্যথাটা অসহনীয় এবং রক্ত বের হচ্ছে তখন কিন্তু ডাক্তারের শরণাপন্ন হন। তো আপনারা চাইলে এই পাইলস কেয়ার সফট ড্রিঙ্কস খেয়ে কিন্তু আপনার পাইলসের যে পাইলস বা ফিস্টুলা যেটা আমরা বলছি, যে ফুলে যাচ্ছে, পায়খানার রাস্তা ফুলে যাচ্ছে বা রক্ত বের হচ্ছে বা তীব্র ব্যথা হচ্ছে, তারা কিন্তু চাইলে এই পাইলস কেয়ার সফট ড্রিঙ্ক খেয়ে আপনার পাইলসটাকে নির্মূল করতে পারেন। কর্পোরেশন কোম্পানির একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি অতি কার্যকরী এবং আমাদের শত শত পেশেন্ট আছে যারা এটি খেয়ে তাদের পাইলসটাকে নির্মূল করতে পেরেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। কথা বলছি ডাক্তার মোহাম্মদ তোফাজ্জল হোসেন, ডিএমএম ঢাকা। তো নিয়মিত স্বাস্থ্য এবং পরামর্শ পেতে চাইলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা যখন আমরা কোনো পরামর্শমূলক ভিডিও বা রোগ বিষয়ে ভিডিও দেবো তখন আপনারা কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তো কথা বলছিলাম পাইলস কেয়ার সফট ড্রিঙ্কস, এই দীর্ঘদিন যাবৎ এই প্রোডাক্টটি মানুষ খেয়ে আসছে, যারা খেয়ে যারাই খাচ্ছে তারা কিন্তু উপকৃত হচ্ছে। তো যাদের রক্ত বের হচ্ছে, পায়খানা রাস্তা ফুলে যাচ্ছে, পায়খানা করতে আপনাদের কষ্ট হচ্ছে দীর্ঘদিন, কারণ দুই তিন চার বছর পাঁচ বছর আট বছর, আমাদেরকে অনেকে বলে থাকে যে ভাই আমার আট বছর থেকে সমস্যা। তা আসলে এই রোগটি নিয়ে আমরা ডাক্তারের শরণাপন্ন খুব একটা হতে চাই না, কারণ আমাদের লজ্জাবোধ থেকে কিন্তু আমরা যেতে যেতে চাই না। যখন দেখা যাচ্ছে যে অসহনীয় হয়ে যাচ্ছে তখন কিন্তু আমরা ডাক্তারের কাছে শরণাপন্ন হই এবং এই জন্য আমাদেরকে কিন্তু অপারেশন পর্যন্ত করতে হয় এবং কারো কারো ক্ষেত্রে কিন্তু যারা একটু অবহেলা করেন তাদের কিন্তু ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে। তো আপনারা চাইলে এই পাইলস কেয়ার সফট ড্রিঙ্কস খেয়ে আপনার পাইলসটাকে নির্মূল করতে পারবেন। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এটি হচ্ছে লজ্জাবতী, জ্যৈষ্ঠমধু, জার্মানি লতা, হর্তকি, আমলকি, কালোজিরা, পিঠা জিরা আর সোনাপাতা সহ আরও অনেক কিছু উপাদান রয়েছে। যতগুলো উপাদানের নাম আপনারা শুনতেন সবগুলোই কিন্তু প্রাকৃতিক উপায়ে তৈরি বা প্রাকৃতিক হয়ে থাকে। এটা খেলে আপনারা কী কী উপকারিতা পাবেন আমি অলরেডি বলে রেখেছি, তারপর আবার বলে দিচ্ছি। এটি পাইলস সমস্যার ভিতর থেকে সমাধান করবে, টয়লেট পরিষ্কার করবে, ক্ষতি ক্ষতিকর টক্সিন বের করে দেবে আপনার শরীর থেকে, গ্যাস্ট্রিক বা বদহজম। অনেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় যা খাচ্ছে তাই কিন্তু তাদের পায়খানা রাস্তাতে বের হয়ে যাচ্ছে, মানে অর্থাৎ হজম হতে চাচ্ছে না, তারা চাইলে কিন্তু এটি খেতে পারেন। ভিতরের ক্ষত বা ঘা আমি অলরেডি বলেছি, যাদের রক্ত বের হচ্ছে, ফুলে যাচ্ছে, গোটার মতো বের হয়েছে বা পায়খানা রাস্তায় ফুলে যাচ্ছে, পায়খানা করতে কষ্ট হচ্ছে, এটা আর কি চার পাঁচ দিনে এটি সেবনের চার থেকে পাঁচ দিন বা কারো কারো ক্ষেত্রে সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু আরোগ্য লাভ করতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে আপনার আর আগের যে যতটা সমস্যা হচ্ছিল সেই সমস্যা থেকে আপনি কিছুটা হলেও মুক্তি পাচ্ছেন। এটি আসলে আপনার যেহেতু পুরাতন একটি সমস্যা, একদিন দুই দিন বা চার দিনে কিন্তু আপনার এটি ভালো হয়ে যাবে না। যেহেতু আপনার এটা লং টার্মের একটা লং দিন, আপনার অনেক বছর ধরে এটা হয়ে আসছে, সেক্ষেত্রে কিন্তু আপনার সারতে একটু সময় লাগবে। তবে আপনি চার থেকে পাঁচ দিন বা দশ দিনের মধ্যে কিন্তু কিছুটা হলেও আরাম বুঝতে পারবেন। এবং এটি দুই মাস বা তিন মাস রেগুলার মেনটেন করে খেলে আপনার পাইলস সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সবাই খাচ্ছে, আপনারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। আর এটা সেবন বিধি হচ্ছে খালি পেটে এক গ্লাস গরম পানিতে এক চামচ পাইলস কেয়ার সফট ড্রিঙ্ক গুলিয়ে দশ মিনিট পরে খেতে হয়। এটি প্রতিদিন সকালে এবং রাতে খাবার আগে, অর্থাৎ খালি পেটে আপনাকে সেবন করতে হবে। অনেকে বলেন এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। না, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যেহেতু এটি ন্যাচারাল প্রোডাক্ট আমরা বলছি এবং যা উপাদানগুলো আছে বলেছি আপনাদেরকে সবগুলো কিন্তু প্রাকৃতিক হয়ে থাকে, সেক্ষেত্রে এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো দীর্ঘদিন যাবৎ যারা পাইলস সমস্যা নিয়ে ভুগছেন তারা চাইলে কিন্তু পাইলস কেয়ার সফট ড্রিঙ্কসটি সেবন করে আপনার পাইলসটাকে নির্মূল করতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।